আজ আমি বানাবো ইলিশে ভালোবাসা, মানে ইলিশের পাটিসাপ্টা। তো তার জন্য আমি নিয়েছি ডিম, ইলিশ মাছ দু পিস, আর ইনগ্রিডিয়েন্টস আছে লবণ, হলুদ, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, পেঁয়াজ কুচানো, রসুন কুচানো, কাঁচা লঙ্কা আর অবশ্যই সাদা তেল। আমি একটু নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, ভাজবো এটা। কড়াই গরম হয়ে গেছে, মাছটা একটু ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে। এবারে রসুন কুচি দিচ্ছি এই তেলে, কাঁচা লঙ্কা। এবারে একটু হলুদ গুঁড়ো দিচ্ছি, পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজটা ভাজতে ভাজতে আমি একটু কথা বলিনি। এইটা যে এই যে রেসিপিটা, এটা কিন্তু ছুটির দিনেই ভালো লাগে বেশি। একসঙ্গে দু তিনজন বসে যখন কফির আসরে আড্ডা হয়, সেই সময় এটা খেতে খুবই ভালো লাগে। এবার আমি নুন দিচ্ছি, মাছে নুন আছে। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এরপরে আমি একটু দেবো লঙ্কার গুঁড়ো আর জিরা গুঁড়ো। এটা এইভাবে থাক। এরপরে আমি এই মাছ থেকে কাঁটাগুলো আগে বেছে নেব। আমি মাছগুলো থেকে সব ছোট ছোট কাঁটাগুলো বের করে নিয়েছি। এটা একদম কাঁটা নেই, বেছে নিয়েছি। এরপরে আমি দেখাচ্ছি। পেঁয়াজটা তো ভাজা হয়ে গেছে, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। এবার আমি মাছটা দিয়ে দেবো ওর মধ্যে। এটা পুর তৈরি হচ্ছে। এক চিমটি গরম মশলা। পুরটা আমার তৈরি হয়ে গেছে। এরপরে আমি গোলাটা বানাবো পাটিসাপটা। আমি ডিমটা ফাটাচ্ছি, নুন দিচ্ছি, ফেলে রাখলাম। আবার একটা ডিম দিচ্ছি। কড়াইতে সাদা তেল দিচ্ছি। আমি এখানে ননস্টিক কড়াই নিয়েছি। ডিমের গোলাটা ঢেলে দিচ্ছি। গ্যাসটা একটু কমিয়ে দিলাম। এরপরে আমি পুরগুলো সাজিয়ে দিয়ে দিচ্ছি। আমার একটা হয়ে গেল পাটিসাপ্টা, আবার একটা দেবো। পুরগুলো দিয়ে দিচ্ছি ঠিক একইভাবে। গ্যাসটা একটু কমিয়ে দেবো। হয়ে গেছে, আমার হয়ে গেছে। আজকে আমার তৈরি ইলিশ প্রেমীদের জন্য ইলিশের পাটিসাপ্টা আর সঙ্গে ফেনা ওঠা ব্যারিস্টা কফি। তো আর এখানে একটা কথা বলে রাখবো আমি, যে পাটিসাপটাতে চাল দিয়ে, গুড় দিয়ে, নারকেল দিয়ে যে পাটিসাপ্টা হয় সেটা যেমন ঝোলা গুড় দিয়ে খায়, আর তেমনি এটা হচ্ছে সস দিয়ে এই পাটিসাপটাটা খেতে হয়। তাহলে আপনারা এটা উপভোগ করুন, বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আজকের মতো আমি সুতপা বিদায় নিচ্ছি Mitlys Kitchen থেকে। নমস্কার।